অনেকদিন থেকেই হালিম খেতে ইচ্ছে করছিল আমার, কিন্তু সময় স্বল্পতার কারণে রান্না করাই হচ্ছিল না। আর কয়েকদিন যাবৎ শরীরটাও অনেক বেশি খারাপ ছিল, এই জন্য তেমন কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে খুবই সহজভাবে মজাদার হালিম রান্না করব, সাথে রান্না করব চুষি পিঠা। চুষি পিঠাটা আপনাদের এলাকায় কি নামে ডাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Trishna's daily vlog. ইফতারির মধ্যে সবসময় একই রকম খাবার না খেয়ে মাঝে মাঝে একটু অন্য টাইপের খাবার রান্না করবেন, দেখবেন সবাই অনেক মজা করে খেয়ে থাকবে। আজকে ইফতারির মধ্যে আমি হালিমটা রান্না করেছিলাম, হালিমটা অনেক বেশি মজা হয়েছিল, সবাই তো অনেক পছন্দ করেছিল। আমি আজকে ফ্রেশ হালিম মিক্সটা রান্না করছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের হালিম মিক্স রান্না করতে পারেন, রান্নার প্রসেসিংটা সেমই হবে, এতে কোনো সমস্যা হবে না। প্রথমে আমি প্যাকেটটা খুলে দুইটা প্যাকেট বের করে নিয়েছি। এটার ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে মশলার আরেকটা হচ্ছে চাল ডালের মিশ্রণ। তো প্রথমে আমি চাল ডালের মিশ্রণটা বের করে নিয়েছি একটা পাতিলে। এর মধ্যে হাফ কেজির মতো এখানে আমি পানি দিয়েছি, দিয়ে এটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এভাবে 1 ঘন্টা ভিজানো থাকলে এটা খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার বাকি যেই মশলাগুলো আছে এটা আমি তরকারির মধ্যে মিশিয়ে দিয়েছি। আর এটার মাংসটা সেম আমরা যেভাবে তরকারি রান্না করি সেম এই মাংসের মতোই হবে। এখানে আমি হাফ কেজির মতো গরুর মাংস নিয়েছিলাম, তো এটা আগে থেকে রান্না করা ছিল, জাস্ট এখানে আমি হালিমের মশলাটা অ্যাড করেছি, করে আরেকটু ভালো করে রান্না করেছি। ভালো করে রান্না করার পরে এখানে আমি চাল ডালের যে মিশ্রণটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আরেকটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা খুব ভালো করে মিশাতে হবে অ্যান্ড অনবরত নাড়তে হবে। হালিম রান্না করতে কিন্তু অনেক বেশি টাইম লাগে, মনে হয় যে আপনার হালিমটা হয়ে গিয়েছে, কিন্তু ভেতরে চাল ডালটা সেদ্ধ হতে অনেক বেশি টাইম লাগে। তো আমি একটু পরে পরে পানি দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নিয়েছিলাম। আমি প্রায় 2 ঘন্টার মতো এটা রান্না করেছিলাম। একটু একটু করে ভালো করে অনবরত নাড়তে হবে, নইলে এটা তলায় লেগে যাবে। যখন ভালো করে সেদ্ধ হয়ে আসে শেষ মুহূর্তে, তখন আমি বাকি যেই মশলাটা আমি রেখেছিলাম হালিমের সেটা দিয়ে দিয়েছি, দিয়ে আরেকটু ভালো করে নাড়িয়ে নিয়েছি। হালিমটা রান্না হয়ে গেলে এবার আমি হালিমের জন্য একটা ফোড়ন তৈরি করব। এই ফোড়নটা দিলে আপনার হালিমটা খেতে দারুণ মজা লাগবে। তো প্রথমে একটা কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, দুইটা শুকনো মরিচ ফাটিয়ে নিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ব্রাউন কালার হয়ে আসলে হালিম মিক্সের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। বেশ, আমার হালিম রান্না একদম রেডি, এবার খাওয়ার জন্য প্রস্তুত। তো প্রথমে আমি একটা বাটিতে এবার সার্ভ করে নিব। হালিমগুলো ঢেলে নিচ্ছি, তারপর মনের মতো করে সাজিয়ে নেবেন, যে যেরকম টপিংস খেতে পছন্দ করেন সেগুলো দিয়ে দিবেন। আমি প্রথমে কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি, কিছু কাঁচামরিচ দিয়েছি, এক টুকরো লেবু দিয়েছি, শসা কুচি দিলেও অনেক বেশি মজা লাগে। আমাদের বাসায় শসা ছিল না এজন্য দিতে পারিনি, তো আপনারা দিয়ে খাবেন, অনেক বেশি ভালো লাগবে। তো এভাবেই খেয়েছিলাম, অনেক বেশি মজা লেগেছিল, বাসার সবাই তো অনেক বেশি পছন্দ করেছিল। বাসায় যদি মাংস রান্না করা থাকে তাহলে খুব সহজেই এই হালিমটা তৈরি করা যায়। আমি তো ঝাল খেতে পছন্দ করি, এজন্য হালিম রান্না করেছি, কিন্তু বাসার সবাই তো মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করে, এজন্য বাসার সবার জন্য এই চুষি পিঠা রান্না করেছি। শীতকালে অনেকগুলো চুষি পিঠা তৈরি করেছিলাম, তো সেখান থেকে কিছু আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, দেখি এবার ভালো থাকে কিনা। এভাবে ফ্রোজেন করে রাখলে দেখলাম খুবই ভালো থাকে। তো নেক্সট বার থেকে এভাবে আপনারাও ফ্রোজেন করে রাখতে পারেন। রান্না করার সময় জাস্ট এভাবে ঢেলে দিলেই হয়ে যায়। তো প্রথমে আমি একটা পাতিলে পানি দিয়েছি, এখানে খেজুরের গুড় দিয়েছি আর গরম মশলা দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর চুষি পিঠাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু জাল করে নিয়েছি। চুষি পিঠাগুলো একটু সেদ্ধ হয়ে আসলে এই টাইমে আমি প্রায় 1.5 থেকে 2 লিটারের মতো এখানে আমি দুধ দিয়েছি, দিয়ে ভালো করে এখানে জাল করে নিয়েছি। কিছুক্ষণ জাল করে নিলে একদম আপনার রেডি হয়ে যায় এই চুষি পিঠাটা। খুবই সহজ এই রান্নাটা, আমার তো খুবই পছন্দ এই পিঠাটা, আমাদের বাসার সবার অনেক বেশি পছন্দ। তো আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।